বোনরা কি itikaf করতে পারবে?
ও সুন্দর একটা কথা বলেছেন, মা বোনেরা কি itikaf করতে পারবে? আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফুল আশরাল আওয়াখির মিন রমাদান। আল্লাহ রাসূল রমজান মাসের শেষ 10 দিন itikaf করতেন, হাত্তা তাওয়াফাহুল্লাহু তাআলা, যতদিন তার মৃত্যু না হয়েছে। সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, এরপরে তার স্ত্রীরা itikaf করেছে। বর্তমান সময়ে আমাদের সমাজের মসজিদগুলো যদি নিরাপদ হয়, নারীর জন্য কি নিরাপদ?
আলাদা করছে, সেপারেট আছে।
যদি নিরাপদ হয়, ভাই এই ফটো যদি এখন আমি যেভাবে দিচ্ছি, এটা কালকে ভাইরাল হয়ে যাবে। যে মসজিদে ওরা এমন অপপ্রচার করবে যে এখন নারীদেরকে মসজিদে ঢুকাইতেছে।
না,
আরে আপনি না বললে হবে নাকি? গোটা বাংলাদেশ আমি ঘুরে বেড়াই, এই ইউটিউবে টেলিভিশনে আমি খবর রাখি না, আপনি খবর রাখেন। ওরা বলবে যে দেখো নারীদেরকে এখন মসজিদের ভিতরে ঢুকাইতেছে। আরে বাবা, নারী তো মসজিদের ভিতরেই ঢুকাইতে হবে। সারা সপ্তাহ তারা কোরআন হাদিসের কথা শুনতে পায় না, তারা মার্কেটে, আটে ঘাটে, বাজারে, রেস্টুরেন্টে, পার্কে, বিভিন্ন জায়গায় যেভাবে খুশি সেভাবে তারা উলঙ্গ করা বেহায়াপনা সমাজে ছড়িয়ে বেড়াচ্ছে। তাদের ব্যাপারে তোমাদের বক্তব্য নাই। আর কোন নারী যদি মসজিদে এসে সালাত আদায় করে, তাদেরকে তোমরা যা খুশি তাই বলো। দুনিয়াতে তোমরা নাজাত পাইলেও আল্লাহর আদালত থেকে সেই দিন তোমরা কেউ রেহাই পাবে না ইনশাআল্লাহ, ঠিক না? মসজিদ যদি নিরাপদ হয়, অবশ্যই আমার মা বোনেরা itikaf করতে পারবে। হাদিস বুখারী মুসলিম। আমি আমার বাপ দাদার বানানো কোনো হাদিস বলছি না, কথা বলছি না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, রাসূলের ইন্তেকালের পর, রাসূলের জীবদ্দশায় তো রাসূলের স্ত্রীরা itikaf করেছেনই, রাসূলের ইন্তেকালের পরেও রাসূলের স্ত্রীগণ itikaf করেছেন। অতএব মসজিদ যদি, ভাই শর্ত মনে রাখতে হবে, মসজিদ যদি মা বোনের জন্য নিরাপদ হয়, তার জন্য সম্পূর্ণ সেপারেট থাকে, টয়লেট ইত্যাদি ইত্যাদি তার প্রয়োজনীয় বিষয়গুলো, তাহলে ঠিক আছে। কিন্তু মসজিদ যদি নিরাপদ না হয়, আবার আমাদের সমাজে তো এখন তো এই মোবাইলের ভিতরে পুরা দুনিয়া আছে, আছে না? গোটা দুনিয়া আছে। আমি কিছুদিন আগে দেখলাম এই যে টাঙ্গাইল গোপালপুরে একটা মসজিদ হয়েছে, 201 গম্বুজ বিশিষ্ট। এই মসজিদের উপরে যুবক যুবতীরা, ছেলে মেয়েরা উঠে উঠে যা খুশি তাই করে বেড়াচ্ছে।
ওই সাইডে নাকি ভাই আরো কিছু আছে, আমি আর ওই ভিতরে যেতে পারবো না। আল্লাহ মাফ করুক। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, ইতিকাফে বসলে আপনি এভাবে মোবাইলে ইসলামী সঙ্গীত শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন ইত্যাদি ইত্যাদি, এগুলা করতে পারবেন না। ইতিকাফ মানেই হলো নিজেকে আবদ্ধ করা, নিজেকে বন্দী করা, আল্লাহর সন্তুষ্টির জন্য গোটা দুনিয়া থেকে নিজেকে বিচ্ছিন্ন করে মসজিদের ভিতরে বন্দী করা। বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, বেশি বেশি সালাত আদায় করবেন, তাসবিহ তাহলিল জিকির আজকার করবেন, ভালো লাগবে না। ইবাদত করতে করতে শরীরের ভিতরে একটু ক্লান্তি আসতে পারে, আপনি চুপ থাকবেন। ঠিক আছে ভাই, মনে থাকবে ইনশাআল্লাহ।